সবাইকে আসসালামু আলাইকুম। আমি তানভীর রহমান। আজকের সেশনটি সম্পূর্ণ আমি থাকবো আপনাদের ইনস্ট্রাক্টর হিসেবে। তো আমি যদি আমার নিজের পরিচয়টা একটু দিই, আমি ফাউন্ডার tanvir academy. আমি একজন মাইক্রোসফট সার্টিফাইড ট্রেনার। আমি এগারোটি প্লাস মাইক্রোসফটের সার্টিফিকেট অর্জন করেছি। আমি Power B I, S Q L, Excel, PowerPoint এই প্রোগ্রামগুলোর উপরে ট্রেনিং নিয়ে থাকি এবং বর্তমানে আমি আসলে স্পেন থেকে আপনাদের এই সেশনটি নিচ্ছি। আমার খুব ইচ্ছা ছিল যে সরাসরি আপনাদের এখানে এসে ট্রেনিংটা নেওয়ার বা ক্লাসটি নেওয়ার, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হচ্ছিল না, যেহেতু দেশের বাইরে আছি। তো আমাদের আজকের যেই ক্লাসটি বা সেশনটি, এইটা হবে হলো পিভট টেবিলের উপরে। তো আমরা একটু পিভট টেবিল নিয়ে কিছু থিওরিটিক্যাল আলোচনা করব, তারপরে আমরা প্র্যাকটিক্যাল পার্টে প্রবেশ করব। প্রথমেই যদি আমি বলি যে আসলে পিভট টেবিল কি, পিভট টেবিলকে এক কথায় যদি আপনি বলতে চান, এটি একটি ডাটা সামারাইজেশন টুল। তো ডাটাটা কিভাবে সামারাইজ হয়? ধরুন আপনার বড় একটা ডাটা আছে, যেটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পারতেছেন, আমি একটা স্ক্রিনশট দিয়ে বোঝাচ্ছি। একটা বিগ ডাটা আছে আপনার কাছে, সেটাকে আপনি সামারাইজ করতেছেন বিভিন্ন অনুপাতে, বিভিন্ন রেজাল্ট অনুপাতে। যেমনটা আমি ডান পাশে দেখাচ্ছি যে মান্থ ওয়াইজ প্রফিট আপনি বের করছেন, যেটা আমার ডান পাশে কিন্তু বড় ডাটাতে এগুলো প্রায় হাজার হাজার রোতে আমার এই ডাটাগুলো আছে, সেগুলো আমি খুব সুন্দরভাবে সামারাইজ করব, তাও কয়েক সেকেন্ডের ভিতরে। আমরা হয়তোবা যারা excel সম্পর্কে জানি তারা এই টাইপের সামারাইজ করতে গেলে আমাদের একটু সময় নিতে হয়, সাম if function ব্যবহার করতে হয়, ইউনিক ব্যবহার করতে হয়, এগুলো ব্যবহার করে তারপরে আউটপুটটা আনতে হয়। বাট পিভট টেবিলে এইটা আপনাকে করতে হবে না, আপনি কয়েক সেকেন্ডের ভিতরে এই আউটপুট বের করে নিয়ে আসতে পারবেন। আমরা যদি আরেকটু পিভট টেবিল সম্পর্কে জানি যে ডাইনামিক এবং ইন্টারেক্টিভ রিপোর্ট তৈরি করা যায় পিভট টেবিল দিয়ে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। যদি আজকে সময় হয় আমরা এরকম ইন্টারেক্টিভ রিপোর্ট তৈরি করব, ডাইনামিক রিপোর্ট তৈরি করব। তো পিভট টেবিল যেহেতু একটা লম্বা পার্ট, যেহেতু আপনাদের সেশনটা দুই ঘন্টার, আশা করি দেখাতে পারবো। এরপরে যদি আমি বলি যে সহজে আপনি গ্রুপিং করতে পারবেন, টোটাল, অ্যাভারেজ, কাউন্ট ইত্যাদি কাজ করা যাবে। যেমন আমি এখানে কয়েকটা স্ক্রিনশট দিয়েছি, সাম, টোটাল, কাউন্ট এবং গ্রুপিং এর যে পার্টগুলো আছে এগুলো আমরা প্র্যাকটিক্যাল দেখব।
তারপরে আমি যেটা বলবো যে কেন ব্যবহার করবেন আপনি Pivot Table, এটার কারণটা কি আসলে? কারণ হলো দ্রুত তথ্য বিশ্লেষণ করা যায়, খুব দ্রুত তথ্য বিশ্লেষণ করতে পারবেন আপনি। তারপরে কোড বা ফর্মুলা আপনাকে এখানে জানতে হবে না, এটা হলো একটা মজার বিষয়, কারণ এক্সেলকে আমরা সবচেয়ে বেশি ভয় পাই হলো এই ফর্মুলা নিয়ে, কারণ ফর্মুলার সিনট্যাক্স, ফর্মুলার আর্গুমেন্টগুলো কিভাবে কাজ করতেছে এটা আমাদের বুঝতে একটু কষ্ট হয়। তো ফিল্টার, সর্ট, তারপর গ্রুপ সহজে আমরা করতে পারি, sales report, stock report, performance tracking সব কিছুই কিন্তু আমরা এই Pivot Table দিয়ে করতে পারি। ব্যবহারের ক্ষেত্রসমূহ নিয়ে যদি আমি একটু আলোচনা করি, যেমন সেলস রিপোর্টের ক্ষেত্রে কাস্টমার ফিডব্যাক বা বিশ্লেষণ, যেহেতু আপনারা একটি ইউনিভার্সিটিতে আছেন এই জন্য আপনাদের এখানে যারা লার্নার বা স্টুডেন্ট থাকবে তাদের ফিডব্যাক বা বিশ্লেষণ, আপনাদেরও কিন্তু সেলস থাকে, কারণ যারা অ্যাডমিশন নেয় এইটা কিন্তু এক প্রকার আপনাদের সেলস। আমি যদি বলি আমাদের ভাষায় এটা একটা প্রোডাক্ট, এটা শুনতে খারাপ লাগতে পারে, বাট এটা একটা সেলস, এটাও কিন্তু আপনাদের অ্যানালাইসিস করতে হবে। তো স্টাফ পারফরমেন্স, তারপর হলো যে ফিনান্স রিপোর্টগুলো আছে, মার্কেট রিসার্চ বিশ্লেষণ এবং স্টক ম্যানেজমেন্ট, এই রিলেটেড কাজগুলো করতে হয়। একটু রিকোয়েস্ট থাকবে, যারা আমরা মোবাইলে ক্লাস করতেছি আমরা স্ক্রিনে আসলে একটু তাকাতাকি করব না, এটা একটু দেখতে খারাপ দেখায়, একটু আমরা সতর্ক থাকবো দিক থেকে। যারা মোবাইলে ক্লাস করতেছি হাত দিয়ে মানে ক্লাসের সময় একটু মনোযোগী থাকবেন, স্ক্রল করবো না দয়া করে, ওকে। তো এই কয়টা ব্যবহারের ক্ষেত্রসমূহ শুধু এই কয়টা না, আরো অনেক জায়গায় ব্যবহার হয়, তবে যেগুলো আপনার কোর পয়েন্ট সেগুলো আমি এখানে উপস্থাপন করেছি। পরবর্তী স্লাইডে যদি আমরা একটু যাই, যে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, Pivot টেবিলের কিছু সীমাবদ্ধতা। শুধু যে Pivot Table আমাদের এত উপকার করবে, এত কিছু আমাদের দিবে, এটা কিন্তু না। Pivot টেবিলের কিছু মানে বাধাও আছে যেগুলো আমাদের জানা থাকতে হবে। যেমন ডেটা ভালোভাবে প্রস্তুত যদি না থাকে তাহলে কিন্তু আপনার জন্য Pivot Table ব্যবহার করা সমস্যা হয়ে যাবে। আমরা যারা excel সম্পর্কে মোটামুটি জানি, আমাদের ডেটাবেজের ভিতরে যেই ডেটাটা নিয়ে আপনি Pivot টেবিলে কাজ করবেন সেই ডেটাটা যদি কোনোভাবে আপনার ডাটার ভিতরে মার্জ সেন্টার থাকে, ডাটাটার ভিতরে ডেটগুলো যদি, ডেটের যে কলাম আছে সেখানে যদি কয়েকটা ডেট যদি আপনার ডেট ফরম্যাটে না থাকে, ইত্যাদি অনেক কারণ আছে যে কারণে আপনি দেখতে পারবেন আপনার রিপোর্ট সঠিকভাবে আসবে না, এক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। এই জন্য আপনার যে মূল ডাটাবেসটা থাকবে এটাকে আগের থেকে সাজিয়ে রাখতে হবে, ভালোভাবে প্রস্তুত করে রাখতে হবে।
তারপরে বলবো কিছু কাস্টম বিশ্লেষণের সীমাবদ্ধতা থাকে। যেমন আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে পিভট টেবিলে কিন্তু আমরা ফর্মুলা ফাংশন ব্যবহার করা ছাড়াই কাজ করতে পারবো। তবে যারা এখানে আছেন হয়তোবা পাওয়ার বিআই নামটা শুনেছেন, পাওয়ার বিআই বিজনেস ইন্টেলিজেন্সের একটা পাওয়ারফুল টুল। তো পাওয়ার বিআইতে কিন্তু আমরা পিভট টেবিলের মতোই কাজ করতে পারি, বাট সেখানে কাস্টম বিশ্লেষণ করা যায়, যেটা কিন্তু পিভট টেবিলে করা যায় না। পিভট টেবিলের পিভট টেবিলেরই যদি বলেন অ্যাডভান্স, সুপার অ্যাডভান্স ভার্সন হলো কিন্তু পাওয়ার বিআই। হুম তো এই কাস্টম বিশ্লেষণে আমরা কিছু সীমাবদ্ধতা পাবো এবং আমি এগুলো আপনাদের প্র্যাকটিক্যাল একটু দেখাবো যে আসলে কোথায় গিয়ে আমাদের এই বাধাগুলো আসে। এরপরে বলবো যে অটোমেশন যে ফিচারটা, হ্যাঁ এখানে আমরা অটোমেশন কিছু কাজ করতে পারবো, যেটা পিভট টেবিলে ফিল্টারের একটা পার্ট আছে স্লাইসার, ও স্লাইসার টাইমলাইন এগুলো দিয়ে করতে পারবো। কিন্তু পিভট টেবিলে অটোমেশনের ফিচার অনেক কম, অনেক কম। এরপরে যদি বলি যে বড় ডেটার ক্ষেত্রে একটু ধীর হতে পারে, কাজ করবে না এটা বলবো না, বাট যদি আপনার ডেটার রো সংখ্যা রো যদি আপনার অনেক বেশি হয়ে যায়, এক লাখের বেশি যদি হয়ে যায়, তখন এখানে কিন্তু একটু ধীরে কাজ করবে। হুম তো অবশ্যই আমাদের বাংলাদেশে এত বড় ডাটা নিয়ে কাজ করতে হয় না, দশ বিশ হাজার আমি মনে করি রোসি অনেক আমাদের কাছে। তো আমরা আজকে যেই ক্লাসটি এখানে একটা সেলস রিপোর্ট নিয়ে কাজ করব। তো আমরা সেলস রিপোর্টটি তৈরি করব, পাশাপাশি পিভট টেবিলের মাধ্যমে টোটাল সেলস, প্রোডাক্ট এই ইত্যাদি আমরা সবকিছু দেখব। তো আমরা সরাসরি আমাদের রিপোর্টের সেশন পার্টে চলে যাব। তার আগে আমি একটু জানতে চাচ্ছি যে আপনাদের কাছ থেকে, আপনারা excel সম্পর্কে তো অলরেডি মনে হয় আমাদের এখান থেকে অনেকগুলো ক্লাস করেছেন, তো কার কেমন একটু জ্ঞান আছে, ইন্টারমিডিয়েট বা ফাংশনগুলো সম্পর্কে জানেন, একটু চ্যাট বক্সে লিখলেই হবে, আর কিছু না। আমি জাস্ট চ্যাট বক্স থেকে আপনাদের একটু তথ্যটা জেনে নিই, তাহলে আমি ওভাবে আসলে এগোতে পারবো। কেমন আপনারা excel সম্পর্কে জানেন বা আজকেই অনেকের নতুন কিনা বা আগে ক্লাস করেছেন, এরকম একটু চ্যাট বক্সে জানাবেন, কয়েকজনে জানালেই হবে, বুঝতে পারবো, আমার জন্য ভালো হবে সামনে এগোতে। হুম।